এটা দেখুন হচ্ছে গিয়ে হিন্দু সমাজে একটা জনজাগরণ হয়েছে সাধারণ মানুষেরই উৎসব আজকে আমরা এখানে শুধুমাত্র অনুঘটকের কাজ করছি আজকে যে আপনারা এই যে তিনি রামসে যে হাঁটছেন এই করতত্ত্ব দুপুরে রোদ্রে পিচ করা রাস্তায় তাকে কিন্তু আমরা আসতে বলিনি তিনি নিজে এসেছেন যারা পিতা সে দাঁড়িয়ে আছেন সেই মায়েদেরকে আমরা আসতে বলেনি তারা নিজেরা আসছে হিন্দু সমাজ থেকে উঠেছে রামগাজত্বের দিকে আমরা কদম কদম ধরে এগিয়ে যাচ্ছি তারই প্রতিক্রিয়া আপনি আপনার আজকে আপনারা দেখতে পাচ্ছেন প্রশাসন আমাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করেছে এটা আমরা আমাদের স্বীকার করতেই হবে আমাদের কাছে যে রাশি এসে পৌঁছেছে লাখ লাখের লক্ষাধিক মানুষ আছে বলে আমরা জানি

নিত্যানন্দ নিয়ে এসেছে এবার দই চিরার কম্বো এবার পেয়ে যাবে মাত্র তিরিশ টাকায় নিত্যানন্দ মিষ্টি ভান্ডারে শুধু তাই নয় দই চিরার পাশাপাশি এবারে কুড়ি টাকায় পেয়ে যাবেন লস্যি তাহলে আর দেরি কেন আজই চলে আসুন নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডারে উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান বেঙ্গল এলিট গ্রুপ বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নর্থ বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশন অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল অ্যাকমোডেটেড বিল্ডিং বিগত 10 বছর ধরে সুনামির সাথে बीएड ও ডিএলএড কোর্স সহ চলছে নট বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা এনসিটি দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম ওয়ে এডুকেশনাল স্কুল নট বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল প্রাইমারি থেকে 12 শ্রেণী পর্যন্ত সেপারেট হোস্টেলে সুব্যবস্থা আছে স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে নট বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ ক্যাম্পাস বিকোর উত্তর জেলা জিপি শিলিগুড়ি সিটি অফিস ইস্টার্ন ইনফা এডুকেশনাল সলিউশনস পাল ভবন ফার্স্ট ফ্লো শিবমন্দির শিলিগুড়ি আমাদের কাছে আপনি পাবেন লেডিস ফুড জেমস ওয়্যারির এক্সক্লুসিভ ডাইনার টাইয়ার দিনাপুরে সুনিয়াশুন আমাদের ঠিকানা এনএসডন সমবায় ভবন কালি আপনি কি একজন বইপ্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মিরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোর কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাইন ফোর ফাইভ নাইন থ্রি থ্রি ওয়ান টু প্রতি উৎসবের গয়না শিবম জুয়েলারি হামস চিরদিনের আপনারা দেখছেন বর্তমানের কথা সুজা নিবেদন করছে